মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যারা গ্রুপ সি এবং গ্রুপ ডি যারা কর্মচারীরা আছেন তাদের একটি সংখ্যক টাকা দেওয়া হবে এবং সেখানেই দেখা গেল কলকাতা হাইকোর্টের হস্তক্ষেপে সেই ভাতা দেওয়ার বন্দোবস্ত, মানে ভাতা দেওয়ার বন্ধ করলেন বিচারপতি অমৃতা সিনহা এবং তার পেছনে ছিলেন স্বভাবতই ফিরদৌস শামীম থেকে বিকাশ রঞ্জন ভট্টাচার্য। কিভাবে দেখছেন আপনারা?
আমার মনে হয় যে আজকে কলকাতা হাইকোর্ট মাননীয় বিচারপতি যে বিচারটা করেছেন, অবিলম্বে সেই বিচারের বিরুদ্ধে হয় পাল্টা মামলা হওয়া উচিত, আর না হলে সংসদে এই বিচারপতির বিরুদ্ধে ইমপিচমেন্টের প্রস্তাব আসা উচিত। তার কারণ আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে উনি এই রায় দেওয়ার ক্ষেত্রে যে কথাটা ব্যবহার করেছেন যে আপনারা টাকাটা দেবেন, তার বিনিময়ে সরকার কি পাবে, এরা কি বাড়িতে বসে বসে টাকা পাবে? তার মানে আমরা জানি যে আমাদের দেশের আইন আদালত অনুযায়ী বিচারপতিরা যা রায় দেয় সেটাই আইন হয়ে যায়। আচ্ছা, তার মানে এই কথাটার পর আগামী দিনে যে কোনো মামলায় যে কেউ এই কথাটা রেফার করে বলতে পারে যে এই মামলা অনুযায়ী কাউকে বার্ধক্য ভাতা দেওয়া উচিত নয়, কাউকে বিধবা ভাতা দেওয়া উচিত নয়, কাউকে কন্যাশ্রী দেওয়া উচিত নয়, কাউকে এমনকি পেনশন পর্যন্ত দেওয়া উচিত নয়। তার কারণ রায় অনুযায়ী ওরা কি বাড়িতে বসে বসে ভাতা পাবে? যারা পেনশন পাচ্ছেন গোটা ভারতবর্ষে কাজকর্ম করার পর, 60 বছরের পর, 62 বছরের পর, তারা তো বাড়িতে বসে বসে ভাতা পাচ্ছে। তারা বিনিময়ে সরকারকে কি দিচ্ছে? এই যে বার্ধক্য ভাতা পাচ্ছে ভারতবর্ষের মানুষ, তারা সরকারকে বিনিময়ে কি দিচ্ছে? বিধবা ভাতা পাচ্ছেন ভারতবর্ষের মানুষ, সরকারকে বিনিময়ে কি দিচ্ছেন? কন্যাশ্রী পাচ্ছে ভারতবর্ষের মানুষ, তার বিনিময়ে সরকারকে তারা কি দিচ্ছেন? তার মানে এই রায়টি একটি সংবিধান বিরোধী রায়। আমি ধিক্কার জানাচ্ছি এই ধরনের রায়কে। যারা মামলা করছেন, যারা উকিল, তাদেরকে তো বটেই। সেটা হচ্ছে যে প্রথমত এর আগে যে রায়টা এলো, 26,000 মানুষের চাকরি খেয়ে নেওয়া হলো, সেখানেও একটি আইন বিরোধী, মানে যাকে বলে আমরা বলি সেটা হচ্ছে যে যৌথ শাস্তি, কালেকটিভ পানিশমেন্ট। এই কালেকটিভ পানিশমেন্ট এই বিষয়টা গোটা পৃথিবীতে নিষিদ্ধ, এমনকি আন্তর্জাতিক স্তরে পর্যন্ত, রাষ্ট্রসংঘে পর্যন্ত নিষিদ্ধ। যে তুমি একটা অন্যায় করেছো তা বলে আমি তোমার বাড়ি এসে ধ্বংস করতে পারি না, তুমি একটা অন্যায় করেছো তা বলে আমি তোমার বাবা মা বোন ভাই তাকে হত্যা করতে পারি না। এটা মধ্যযুগে চলতো, এটা 1200 শতাব্দীতে চলতো, 1300 শতাব্দীতে চলতো। আজকে গোটা পৃথিবীতে এই যৌথ শাস্তি ব্যাপারটা নিষিদ্ধ। তা সত্ত্বেও এর আগেই মামলা করে আমাদের রায় দিল হাইকোর্ট, সেটা হচ্ছে 26,000 লোকের চাকরি নিষিদ্ধ, চাকরি খেয়ে নেওয়া হচ্ছে। তা কেন না চারটে লোক অন্যায় করেছে তার জন্য 26,000 লোকের চাকরি চলে যাবে।
এই রায়টা ইটসেলফ নিষিদ্ধ। গতি এই যে যৌথ শাস্তি, এই যৌথ শাস্তির পক্ষে তারা রায় দিয়েছেন। উপরন্তু আজকে উনি যেটা বললেন, অর্থাৎ বাড়িতে বসে বসে তারা ভাতা পাবে, এই কথাটা আসলে ভারতবর্ষে এরপরে যে কোনো পেনশন থেকে শুরু করে বিধবা ভাতা তাকে এই প্রশ্নের মুখে ফেলে দিচ্ছে। এই মহিলা বা এই বিচারপতিকে অবিলম্বে ইমপিচ করার চেষ্টা করা উচিত জনপ্রতিনিধিদের।
আমরা দেখতে পেলাম ইতিমধ্যে ওবিসি নিয়েও কলকাতা হাইকোর্টে যে মামলা উঠেছে, কিন্তু দেখা যাচ্ছে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে তাদের মানে এই মুহূর্তে কলেজে ভর্তি হওয়ার বিভিন্ন রকমের কর্মসূচি প্রায় শুরু হয়ে গেছে। খানিকটা তাদের ভবিষ্যৎ আমরা অন্ধকার দেখতে পাচ্ছি, এই নিয়ে কি বলবেন?
তার কারণ হচ্ছে যে আমরা জানি যে বিজেপি দলটা আর আমাদের রাজ্যের উকিলরা তারা একসঙ্গে চলছে কিনা আমরা বলতে পারবো না। সেটা হচ্ছে যে ভারতবর্ষে এসসি, এসটি, ওবিসি এবং সেক্ষেত্রে তাদের সংরক্ষণ, তাদের সুবিধা, এই বিষয়টি ভারতবর্ষের সংবিধানের অন্তর্ভুক্ত। এবার ভারতবর্ষে এটাও কথা আছে যে এসসি, এসটি, ওবিসি এক্ষেত্রে যারা মুসলিম সমাজের ওবিসি, যারা অন্যান্য ধর্মের ওবিসি, শুধুমাত্র হিন্দু নয়, তাদেরকেও ওবিসি হিসেবে চিহ্নিত করতে হবে। এটা ভারতবর্ষের কমিশনের রায়, বিভিন্ন সরকারি কমিশনের এটা প্রস্তাব। সেই কথাটাকে আজকে পশ্চিমবঙ্গে এই যে ওবিসি তালিকা হয়েছে সেটা শুধুমাত্র মুসলমানদের হয়নি, যদিও এই কথাটা বারবার সামনে আসছে যে শুধুমাত্র মুসলমানদের নাকি ওবিসি তালিকাভুক্ত করা হয়েছে, মোটেই সেটা নয়। যে 72টি, যে 74টি, যে 150টি তালিকা তৈরি করা হচ্ছে তার বা হয়েছে, তার মধ্যে অধিকাংশটাই হিন্দু তালিকাভুক্ত। অতএব এই যে তারা বিভাজনটা করার চেষ্টা করছে, এর মধ্য দিয়ে শুধুমাত্র হিন্দু মুসলমান নয়, আসলে হিন্দুদের মধ্যে তারা দলিত, যারা পিছিয়ে পড়া, তাদেরকে অন্যায়ভাবে বঞ্চিত করার যে চেষ্টা বিজেপি করছে তার অংশ হয়েছে আজকে কলকাতা মাননীয় হাইকোর্ট বিচারপতিরা। এটা আমাদের কাছে লজ্জার এবং ধিক্কারের।